আরে বিদেশ কামাই করছি, কত টাকা ফুরাইছি, কত টাকা ফুরাইছি যে দেশে যাই রে গার্লফ্রেন্ডের নগে যাই বিয়া শাদী করে আনলাম। বিয়াই করি নাই, খালি প্রেম করছি, তাই তার পেটে বাচ্চা। দেশে কেন গেলাম, বিদেশে তো আমি ভালো আছিলাম। কি বুদ্ধি করা যায় না, এটা ঠিক আমার রেহাই পাম না, ও তো ডাইরেক্ট আমার নাম কই আলাইছে। কোন ভাবে বাচ্চাটা গেল, মুসুরের তলে হয় নাই কেন, না বাইরে হয়েছে না বেজালটাই তো বুঝতাইছি না কোনটা বাচ্চা গেল।
তুমি এরকম বিনষ্ট করতে পারলা আমার? তুমি আমার কাছে না শুনে কিভাবে বাচ্চাটা আমার দিয়ে দিলা?
বাজান, বাবু,
আব্বু, আব্বু,
আব্বু, তুমি গমায় রয়েছো, তোমার মায়ের পেটে গল, তুমি নাইটা মাইটা করো না। হ্যাঁ হ্যাঁ, কি সর্বনাশ হয়ে গেছে, একবার সর্বনাশ দেই। আমার গার্লফ্রেন্ডের পেটে বাচ্চা, আমি ফোনে কথা কইছি, আমি তো বিদেশ থেকে অল্প গেলাম, আমি একদিনও যাই নাই। এটা কোন ধরনের জামন আইলো? ফোনের কথায় পেটে বাচ্চা যায় নাকি ঘটনা অন্য কোন হানু বেজাল বাজাইছে, আমার উপরে চাপতাছে। আরে বিদেশ কামাই করছি, কত টাকা ফুরাইছি, কত টাকা ফুরাইছি যে দেশে যাই রে গার্লফ্রেন্ডের নগে যাই বিয়া শাদী করে আনলাম। বিয়াই করি নাই, খালি প্রেম করছি, তাই তার পেটে বাচ্চা। দেশে কেন গেলাম, বিদেশে তো আমি ভালো আছিলাম। কি বুদ্ধি করা যায় না, এটা ঠিক আমার রেহাই পাম না, ও তো ডাইরেক্ট আমার নাম কই আলাইছে। কোন ভাবে বাচ্চাটা গেল, মুসুরের তলে হয় নাই কেন, না বাইরে হয়েছে না বেজালটাই তো বুঝতাইছি না কোনটা বাচ্চা গেল। যাই আর জামুই কি পাওই চলে না। খাচ্ছি নাকি আমি মেসেঞ্জারে কথা কইলাম, ইমুতে কথা কইলাম না, মেসেঞ্জারে বাচ্চা ঢুকলো, তো মেলা টাইম কথা কইছিলাম, সেদিন তো আমার শরীর গরম আছিল। ব্যাপারটাই বাউড়াই বুঝতেছি না, আসলে নেটের দেশ হয়েছে তো কোন পাইলে ঢুকছে বাচ্চা। মরলাম, একবারে মরলাম, জীবন শেষ।
মিষ্টি মিষ্টি। আরে শাহজাহান ভাই, কেমন আছো?
আছি ভালো, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি। তা তোমার মুখ চোখ আবার চুঙ্গা ধরে রইছে কে?
সঙ্গে ধরার কথাই রে, দুঃখে ঠেলা বাসি না।
বুঝছি তো তোমার মুখ এখন কিসের জন্য চুঙ্গা ধরে রইছে। যে কাজ করছো তুমি, আর কয়দিন পরে তোমার সমাজ থেকেও বাইর করে দিব।
কে রে তুই সমাজের মধ্যে নেস কেমন? আমি রইলাম বিদেশ, এর মধ্যে বাচ্চা ধরে সেদা বাদ হয়েছে, আমি করবো কি? আমার কি দোষ? ওই মেসেঞ্জারে এই মধ্যে কি বাচ্চা ঢুকার সম্ভাবনা আছে, তোরা জানোস কি?
ভাই তুমি মানে কিবা করে কথা কইছো আমি তো জানি না, তুমি একটু কও না আমারে। আমি আবার একটা ছেলের সাথে প্রেম করি, তুমি আমার কও কেমনে কি হইছে, আমি ওইভাবে নিমু।
আরে আমি মাইক তোরাই বুঝতেছি না, টাসকে গিয়ে গেলাম গা। আমি ইমু তো আর হলো মেসেঞ্জারে কথা কইছি, মেসেঞ্জারে কয়দিন কয়টা চুমা দিল, চুপ চুপ কল শব্দ হইলো, কইলাম যে আজকাল চুমা তো শব্দ হয় কেন নাকি?
ভাই তাও আমি আবার বিষয়টা বুঝতে পারছি না, তুমি আসলে বিদেশ, মিম হইছে বাংলাদেশে, এই মেসেঞ্জারে সুমা সামি
এত এই এত আপ ডাউন করে, এত আবরার মধ্যে, এত বৃষ্টির মধ্যে এই বাচ্চা আইল হইবান কিবা?
এই যে পাংকু ভাই, ঘটনাটা তো অনেক ঘটছে, তাই তো কই যে এত হনে এইরকম করতেছো কেন? আচ্ছা যাই হোক, আমার কও না কেমনে চুমা দিছো?
খারা তরে কমু কমু কি, আমি তো ইয়ং বয়সের ফুলানো স্ক্যান টাচ ফুলানো, আমার তো বিয়ার জোক উঠছাল বিদেশ থেকে, কিন্তু দেশে আইলাম ওর কথা শুনলাম নিশ্চয় হয়ে গেছে। আমি বাবা হতেই চলছে নাকি এখন।
এই কি
একটা কথা কই, এই ইমোতে আর লোপে এই ফেসবুকে না আর হলো মেসেঞ্জারে এই নাই কথা কইলে গেলে যদি বাচ্চা যদি আসলেও ধরে তাহলে তো ভুল কমই করছি আমি।
এখন যে কাজটা তুমি করছো ভাই, মনে হয় না যে তুমি এই সমাজে থাকতে পারবা।
ওই সব সব চুমা দিলি কি বাচ্চা জায়গা?
আমি তো এটা জান,
এই যে তুমি এনে কার লগে কথা কইতেছাও?
আরে তুমি জানো না, ভাই যখন বিদেশ আছিল,
ভাই
হ্যাঁ
মিমে বাংলাদেশে মিমেরে বাচ্চা দিছে।
কি কও ভাই, কি বগরে দিলা?
ভাই এটা তো নিজেই জানি না আমি বাচ্চা দেবো কোন দিকে, আমি থাকি বিদেশ। মেসেঞ্জার আর ইমুতে কথা কইলি কি বাচ্চা যায় ভাই গো?
সাজান ভাই, এক হিসাবে কামটা ভালোই করছাও, তোমার বেশি পরিশ্রম করেন না কেন?
ভাই
তুমি অনলাইনে বাচ্চা কাচ্চা নিছাও।
দূর তুমি
অনলাইনের বাচ্চা কি আমার আব্বাকে ডাকবো কি না না সরকার থেকে নিয়ে যাবো গা?
ডাকবো ডাকবো ডাকবে যে শুনো, সাজান ভাই যে কামটা করছে, ফেসবুকে বাচ্চা নিয়ে হালাইছে, আমরা আর বেশি দেরি করবার চাই না, আমরাও ফেসবুকে চুমা জামি দেয়া বাচ্চা নিয়ে হালাই কেন?
তোমরা ফেসবুকে নিবে কেন নাকি?
তুমি
এখানে চাপা চাপলি হয়ে যাবো গা।
ভাই শুনেন,
না না না, চাপা চাপি লাগবো না, আমরা ফেসবুকে বাচ্চা নিব, যাতে আমার পরিশ্রমটাও কম হইলো, বুঝো নাই?
আচ্ছা ঠিকই কইছো, নাও যাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, নো নো
নিজেরা এখানে থাকবো, পরিশ্রম করবো না। পরিশ্রমের বাচ্চা যে সুন্দর করে আব্বুকে ডাক দেয়, আর আমার বাচ্চা তো আমার ডাকবোই না। ফেসবুকের বাচ্চা হয়েছে ডাকবো কোন থেকে? বাচ্চা যে কারে বাবা কবো, মরলাম একবারে, একবার জানে মরলাম।
তুমি কান্দো না, তোমার আব্বু আইতাছে, আর একটু সময় অপেক্ষা করো, তোমার আব্বু এখানে আয়া পড়বো। ওরে আমার সোনা বাবা রে, আমার মানা রে, এখন আইতেছ না কে? তুমি এরকম বিনাশটা করতে পারলা আমার? তুমি আমার কাছে না শুনে কিভাবে বাচ্চাটা আমারে দিয়ে দিলা?
এটা কোন বালা মুসিবতের বালায় বললাম তোমার লগে আমি তো কোনো কথাই কই নাই, কি কথা কইছে?
এই সাবধানে কথা কবা। কি কথা কইছো মানে? তুমি যখন বিদেশে আছিলা তুমি মেসেঞ্জারে ইমোতে কতই না কইছো, আমি তো আর জানি না।
সোনা রে সোনা, উঠকে দিস না সোনা, বাচ্চা বাইরে যাবো, বাচ্চা আমার হাতে দাও, হাতে দাও, দাও সোনা, সোনা দাও, আমি গেলি আমি
থাক থাক, আর কিলো লাগবো না, তোমার পোলার বমি পোলাই খেয়ে ফেলাইছে।
পোলাই খাইছে
ও।
বাজান। বাবু
আব্বু আব্বু,
আব্বু তুমি গমায় রয়েছো, তোমার মায়ের পেটে গল, তুমি নাইটা মাইটা করো না। হ্যাঁ
আমার বেড়ে দেখবার মন ধরে না,
পেটে থাকবার মন ধরে না তোমার, বাইরে আবার চাইতেছ। আব্বু আব্বু তুমি কি ইমুতাই চাও না মেসেঞ্জারে আইছাও?
তুমি না আমারে মেসেঞ্জারে বাড়াইয়া দিলা।
আব্বু তুমি মেসেঞ্জারে আইছো, তোমার তো কষ্ট হয় নাই তোমার মায়ের পেটে গেছি।
না, আমি বিমানের চাক্কার ভাই যাইয়া পড়ছি।
আহারে আমার সোনার বাবা রে, তুই যে আমারে না জানাই আইছ, আমি বাবা হতে আমি খুব খুশি হয়েছি। আব্বু ভিতরে কি তোমার থাকায় কোনো সমস্যা হইতাছে?
সমস্যা তো ওই।
আহারে বাবা রে, কিবা করবো আমি ভিতরে আমু
না তুমি আয়ো না, তুমি আমারে বাইরে বের করার সিস্টেম দেখাও।
আমি তোমারে আব্বু আমি এটা চুমা দিবা চাইছিলাম, তুমি তুমি দিবা আমারে?
আহো তোমারে আমি এটা চুম্মা দেই।
বাবু এটা চুমা দিবা চাইতাছে।
কি কও?
এটা হয় খারাপ, আমার একটু গালটা ঠেকা বাদ দাও দে।
পেটে দিকে তোমার চুমা দিব? আরে এমনে করো কে, তুমি এই উপর দেই নাও।
আব্বু কাপড়ের মধ্যে চুমাবো, আমি তোমার বগলে আহি।
না বগলে লাগবো না, তুমি অনেক থাকো।
আচ্ছা দাও দাও আব্বু, গালায় গে দিছি। হ্যাঁ আরে হ্যাঁ, দুইটা তিনটা দিছে, নালসা বানাইছে, নেবরা বানাইছে রে।
মাম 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 নাম নাম।
আরে বাবু তুমি আবার,
এই যে থামো, তোমরা বাপ বেটাই কি কইতেছ আমি তো কিছুই শুনি না।
আরে পোলানের দরদ তুমি বুঝবা কি, তোমার তো ভিতরে কথা দেওয়া আমার না কিবা করে করলো।
পুলাহান এটা পালতাছি আমি পারিনি, আর তুমি পুলাহানের দরদ বুঝো।
হ্যাঁ রে হ্যাঁ,
এই যে শোনো, আমি না এমনি করে আর পারতেছি না, তুমি তোমার এই পুলারে কেমনে করে ই করবা করছে।
নাও যাই এক কাম করি, বাড়তে নাও, বাড়তে নাও আব্বু, তো তোমার আম্মু রে বাড়তে নিয়ে গেতেছি, বাড়তে বাইরে আয় বাবা, তুমি দাবাত দে।
নাও না তাহলে যাই গে।
আও তো তাহ। প্রিয় দর্শক ভাইরা দেখছেন, যারা যারা মেসেঞ্জার আর ইমো চালান, আমার নাগাল গোসমা কাম করেন না, মেসেঞ্জার চালান চালানি সোমাসামি দেন না, তাহলে করলে বাচ্চা ধরবো, ওই বউ করলে আমরা করে না না গো, নিলে একবারে মরবে নাকি শোনা।